এই যে ফ্লোকি ওটিসি, এটা দেওয়া আছে হলো তেইশটা সাতাশ, তেইশটা সাতাশে কল। তো দেখি তেইশটা সাতাশে কি হয়েছে। এই যে দেখেন তেইশটা ছাব্বিশ, এটা হলো তেইশটা সাতাশের ক্যান্ডেল। তো এখানে direct win. Trade entry point YouTube চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ভিডিওটি মূলত শুরু করতেছি। আমি যে এই Trade Entry Point যে টেলিগ্রাম চ্যানেলটি খুলছি নতুন, তো এখানে আমি ফিউচার সিগন্যাল দিয়ে থাকি। সেই ফিউচার সিগন্যালের উইন রেশিওটা কীরকম আমি দেখাচ্ছি এই ভিডিওতে, সেটাই দেখাবো। ওকে, দেখেন আমি আগের দিন আগের দিন এই যে দিছিলাম, এটা দেখেন দুই এক ছাব্বিশ, মানে দুই তারিখে দিছিলাম। তারপর তিন তারিখে দিছিলাম কি, তিন তারিখে তিন তারিখে তিন তারিখে না, তিন তারিখে দেই নাই, দুই তারিখে দিছিলাম। দুই তারিখের রেজাল্টটা দেখেন, দুই তারিখ, এই যে দেখেন দুই তারিখ দুই এক ছাব্বিশ। ওকে, রেজাল্ট শিট, এটা হলো রেজাল্ট শিট, এটা এডিটিং করা, দেখেন এডিট, এটা হলো রেজাল্ট শিট এডিট। আপনারা যাচাই করে দেখবেন, আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা এই ভিডিওর ডিসক্রিপশানে দেওয়া থাকবে, সেখানে গিয়ে এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে তারপর আপনারা নিজেরাই যাচাই করে দেখবেন আসলে ঠিকঠাক আছে কি না। এটা দেখেন, এটা কিন্তু এডিট না। ওকে, অনেকে এডিট করে আপনাদেরকে ইয়ে করে। তো এখানে দেখেন আমি দুই এক ছাব্বিশ, ওকে, এই ডেটে আমি ছাড়ছিলাম মোটামুটি কয়টায়, দুইটা ছত্রিশ পিএম, দুইটা ছত্রিশ পিএম, মনে মনে রাখবেন দুইটা ছত্রিশ পিএম। আর এটা আমি দিছিলাম দুইটা বিয়াল্লিশ, মানে দুইটা বিয়াল্লিশ থেকে আমি রেজাল্টগুলো দিতে শুরু করছি। এটা আমি লিখে দিছি যে এটা হচ্ছে হলো রেজাল্ট শিট। ওকে, এখানে দেখেন এডিট করা, আবারও বলতেছি এটা কিন্তু এডিট করা, কারণ এই যে টিক চিহ্নগুলো আমাকে দিতে হয়েছে পরে এডিটিংয়ের মাধ্যমে। আর এটা কিন্তু এডিট নাই। ওকে, এটা এটাতে কোনো কিছু এডিট নাই। দেখেন এটাতে পনেরোটা সিগন্যাল দিছিলাম, পনেরোটার মধ্যে একটা লস গেছে, এই যে মাইনাস চিহ্ন যেটা, সেটা হচ্ছিল লস, আর এটা হচ্ছিল রিফান্ড, যে পাইছে রিফান্ড পাইছে, না হইলে এটাও লস। তার মানে এই পনেরোটার মধ্যে ধরে নেন দুইটাই লস হয়েছে, বাদ বাকি কিন্তু সব উইন। তবে মার্টিংয়ের লাগছে, আমি এখানে বল দিছি বলে দিছি লস হইলে এক এমটিজি করবেন, একবার এমটিজি করবেন, এটা কিন্তু বলে দেওয়া হয়েছিল। তো সেক্ষেত্রে কিন্তু মার্টিঙ্গেল সহ আমার যদি পনেরোটার মধ্যে দুইটা লস দেয় তাহলে তেরোটা ট্রেড আমি উইন করছি। ওকে, তো আবারও এই প্রসেসেই আমি এই যে দেখেন এটা হলো দুই এক ছাব্বিশ, এটা দিছিলাম হচ্ছে হলো আটটা ছত্রিশ পিএম।
আটটা ছত্রিশ পিএম। এটা দিছিলাম হলো কারেন্সিতে এবং আপনার ক্রিপ্টো, এই দুইটা মানে মিক্স, বুঝতে পারছেন? তো এখানে দেখেন এডিটিং নাই। পরবর্তীতে এই যে নাইট সেশন রেজাল্ট, আমি রেজাল্টটা দিয়ে দিছি, এখানে একদম উল্লেখ করে দিছি। এটা হচ্ছে এমটিজি লাগছে, এটা লস গেছে, আর দুইটা ডাইরেক্ট আর লাস্ট টেকারটাও এমটিজি লাগছে, এটা কিন্তু এডিট করা। আমি দিছিলাম রেজাল্ট শিটটা নয়টা চল্লিশ আর সিগন্যাল দিছিলাম হলো আটটা ছত্রিশ। ওকে, তো আবারও এই যে আজকে যে চার তারিখ, এই চার তারিখে কিন্তু আমি একটা সিগন্যাল প্রোভাইড করছি। এটা অলরেডি শেষ, সময়সীমা শেষ। আমি রেজাল্ট দিচ্ছি, দিতে গিয়ে ভাবলাম যে না আমি একটা ভিডিও ক্রিয়েট করি, সেক্ষেত্রে আমি এই কয়টা সিলেক্ট করে দিছি, মানে এগুলো হয়ে গেছে। টোটাল সব সিগন্যালই উইন মানে হয়েছে। তো সময় তো দেখতেছেন, এখানে সময় বাজে হলো পাঁচ দেখাচ্ছে, হ্যাঁ সময় চেঞ্জ হয়ে গেছে, এখানে পাঁচ দেখাচ্ছে। আর এটা কিন্তু তেইশটা বাহান্ন পর্যন্ত চলছে, তেইশটা বাহান্ন পর্যন্ত, এই যে দেখেন তেইশটা এই যে বাহান্ন পর্যন্ত চলছে। তো আমি দেখব যে আসলে কি এগুলো উইন হয়েছে কিনা। ওকে, এটা চেক করব। এই যে বিইএম ওটিসি পুট, ওকে তেইশটা চার, তেইশটা চারে দেখি এটা কি হয়েছে কিনা। এই যে কারেন্সি দেখেন তেইশটা চার, তেইশটা চার, এই যে এখানে দেখেন কলে গেছে। তো আমার এখানে কি দেওয়া ছিল পুট, তো এইটা কিন্তু মার্টিংয়ে লাগছে। দেখেন এখানে কিন্তু তেইশটা চার এখানে দেওয়া আছে পুট, এখানে কিন্তু তেইশটা চার এখানে হয়েছে কল, বাট মার্টিংগেলে আমরা উইন করছি। ওকে, এমটিজিতে উইন করছি, তার মানে এটা উইন এমটিজিতে। তো এটা আমি একটু এডিট করে নিই, এটা আমি এডিট করে নেই। এটা এমটিজি লাগছে, এমটিজি আগে দিব তারপর উইন। ওকে, এটা এডিটিং করা শেষ। এখন দেখেন তারপরেরটা ডেশ ওটিসি কল তেইশটা এগারো। ওকে, এটা আমি পাবো কোথায়? এই যে ক্রিপ্টোতে যাব বা এখানে সার্চ মারবো, এখানে লিখবো D A S, okay D A S H. Market কি বন্ধ? মার্কেট নাই, তার মানে এই মার্কেটটা নাই। কারেন্সিতে যদি দেই, সার্চ করি, মার্কেটটি ডিএএসএইচ ঠিকই তো আছে, মার্কেট নাই। মার্কেট না থাকলে তো দিত না।
না এখন মার্কেট নাই, দেখা যাচ্ছে না। তো যাই হোক, এটা নাই যেহেতু এটা ধরবো না, কারণ না থাকলে আমি ট্রেড কিভাবে নিব। তারপর দেখেন এ এক্স I E ইনফিনি infinity না কি জানি লেখা আছে, যাই হোক এটা আমি দেখি এই মার্কেটটা আছে কি না। সকল মিক্স করছি তো এই কারণে একটু সমস্যা। A X A X A X দেখি আসছে কিনা। এ এক্স I E না, এটাও নেই, এটাও নাই। এ এক্স I E এটাও নাই, মার্কেট দুটাই নাই। হ্যাঁ এই যে, এই যে আছে, এই যে দেখেন, এই যে মার্কেটটা, এই মার্কেটটাতে কি করছে, হ্যাঁ তেইশটা বিশ, তেইশটা বিশে পুট, তেইশটা বিশে এটাতে পুট রয়েছে। তো আমি পুটে যাচ্ছি, তেইশটা বিশ, তেইশটা বিশ, তেইশটা বিশ, এই যে দেখেন তেইশটা বিশ এখানে কল হয়েছে, বাট মার্টিঙ্গেলে আমার উইন। ওকে, মার্টিঙ্গেলে কিন্তু আমার এটাও উইন। তো সেক্ষেত্রে আমাকে অবশ্যই এটা এডিট করতে হবে, যেহেতু মার্টিঙ্গেলে হয়েছে, এটা তো নাই, এই মার্কেট পাওয়া যায়নি, সেক্ষেত্রে এটাতে একটা চিহ্ন দেই, এটা দিয়ে রাখি। হুম, এইটাতে এমটিজিতে উইন পাইছি, এমটিজি, ওকে। তারপর ফুলকি, মানে ফ্লোকি ওটিসি কল, ফ্লোকি ওটিসি কল। তো আমি যাই এখানে ক্রিপ্টোতে, এখানে আছে কিনা, এই যে ফ্লোকি ওটিসি, এটা দেওয়া আছে হলো তেইশটা সাতাশ, তেইশটা সাতাশে কল। তো দেখি তেইশটা সাতাশে কি হয়েছে। এই যে দেখেন তেইশটা ছাব্বিশ, এটা হলো তেইশটা সাতাশের ক্যান্ডেল। তো এখানে ডাইরেক্ট উইন।
এটাতে ডিরেক্ট উইন। জাস্ট আজকে আপনাদেরকে দেখাচ্ছি অ্যাকুরেসিটা কীরকম। ওকে, তারপর দেখেন তেইশটা তিরিশ chain link. Okay, chain link, এটাও ক্রিপ্টোতে চেইন লিঙ্ক, এই যেটা। ওকে, তেইশটা কত দেখলাম, তেইশটা তিরিশ কল। তো এটাও দেখি কি অবস্থা দাঁড়ায়। তেইশটা তিরিশ, এই যে দেখেন তেইশটা তিরিশে পুট হয়েছে, বাট মার্টিঙ্গেল আমাকে কি করছে, উইন দিছে। ওকে, সেক্ষেত্রে আমি এখানে মার্টিঙ্গেল দিয়ে দিই, এটাতে মার্টিঙ্গেল, হুম এখানে মার্টিঙ্গেল দিলাম। আরেকটা কোথায় জানি একটু ভেবাচেকা হয়েছিল, আচ্ছা যাই হোক। তারপর কি কারেন্সি আছে এটা, আবারও ডেস, তার মানে এটা নাই, সেক্ষেত্রে এটাতে আচ্ছা ডেস এটা আছে কিনা আমি আরেকবার দেখি তো, না থাকলে তো কোনো, এই যে দেশ মার্কেটটি আছে বাট আমি খেয়াল করি নাই। তেইশটা চল্লিশ, ওকে তেইশটা চল্লিশ কল, তেইশটা চল্লিশ কল। তো একটু এদিকে আসতে হবে, এই যে দেখেন তেইশটা চল্লিশ কল এখানে হয় নাই, এটা লস, এটা হয় নাই, তার মানে এটা লস, এটা আমি লস দিয়ে দেবো, কারণ যেহেতু মার্কেট আছে তাই না, সেক্ষেত্রে তো আমাকে কিছু না কিছু দিতে হবে, মার্কেট না থাকলে দিতাম না, এটা লস। তারপর আরেকটা দেশ দেখলাম, এই যে দেশ, এটা হচ্ছিল তেইশটা এগারো। তো তেইশটা এগারোয় কি হয়েছে দেখি, এই মার্কেটটা তো একটা লস দিছে, তেইশটা এগারো এগারো এগারো, হ্যাঁ এখানে দেখেন তেইশটা এগারো, এখানে কি দেওয়া আছে, কল দেওয়া আছে, তেইশটা এগারোয় কল দেওয়া আছে, তার মানে এটাও আমার লস দিছে। কই গেল তেইশটা এগারো, হ্যাঁ এখানে কল দিছিল বাট মার্টিঙ্গেলে আমার উইন হয় নাই, এটাও লস, মানে এই দেশটা আমারে খাইছে আজকে। তো যাই হোক এখানে দেখেন, তারপর আপনারা সিদ্ধান্ত নেবেন আসলে কি এটা দিয়ে কি প্রফিট করা সম্ভব কিনা, আপনারা সিদ্ধান্ত নেবেন, আগে চেক করবেন গাইস, আগে চেক করবেন। তারপর দেখেন তেইশটা তেতাল্লিশ পুলক Polkadot O T C call, okay Polkadot O T C call, তার মানে এটাও ক্রিপ্টোতে। পোলকা ডট কোথায়, হ্যাঁ এই যে এটা একাত্তর পার্সেন্টেজ আছে, দেখি এটা কি তেইশ, তেইশটা তেতাল্লিশ, তেইশটা তেতাল্লিশ এখানে এই যে দেখেন তেইশটা তেতাল্লিশে কল, বিয়াল্লিশে কল, তেতাল্লিশে কল, তার মানে এটা আমার ডিরেক্ট উইন, হুম, direct win. তো লাস্ট যে সিগন্যাল, এই সিগন্যালটি হচ্ছে হলো তেইশটা বাহান্ন ফুলকি কল। ওকে, ফুলকি ক্রিপ্টোতে ফুলকি গেল কই? হ্যাঁ, এই যে এটা তেইশটা বাহান্ন। ওকে, তেইশটা বাহান্নয় কল, এই যে দেখেন তেইশটা বাহান্নয় ডিরেক্ট কল, এই যে ফুলকি ওটিসি কল এখানে দিলাম, ডিরেক্ট একটা চিহ্ন দিই। ওকে ওকে, এটা আমি ডান করে দিলাম। এখন এখানে আপনারা দেখেন তো, এই যে এইটাতে আপনারা দেখবেন, এখানে দেখেন এই যে Trade Entry Point, এখানে আমি কিন্তু টোটাল বারোটা সিগন্যাল দিছি। এই বারোটার মধ্যে এই যে একটা লস, এই যে দেখেন এই একটা লস, তার মানে এটাও দেশ এটাও দেশ, মানে এই কারেন্সিটা আমাকে লস দিছে। ওকে, এই দুইটা আমার লস দিছে, বাদ বাকি সব কয়টা কিন্তু আমার উইন। তার মানে দশটা ট্রেডই কিন্তু আমি উইন করছি। তারপরও দেখেন পরপর কিন্তু লস না, এখানে দিছে হলো একটা লস, তারপর একটা দুইটা উইন দেওয়ার পর আবার একটা দিছে লস, তারপর দুইটা ডিরেক্ট উইন দিছে। ওকে, তো এখানে যদি আপনি মানি ম্যানেজমেন্ট করেন সেক্ষেত্রে কি আপনি লসে থাকবেন? কখনোই লসে থাকবেন না। ওকে, দেখেন আমি আবারও বলতেছি, এটা কিন্তু এডিট এগারোটা সাতান্নয় আমি দিছি। আর এই যে দেখেন এটা আমি কিন্তু দিছি হচ্ছে হলো দশটা বিয়াল্লিশ, দশটা বিয়াল্লিশে কিন্তু আমি এটা দিছি, এটা কিন্তু কোনো প্রকার এডিট নাই, এটা খেয়াল রাখবেন। আর আগামীকাল থেকে মানে আগামীকাল থেকে আপনাদেরকে এই Trade Entry Point এই এই টেলিগ্রাম চ্যানেলে আপনাদেরকে ফিউচার সিগন্যাল দেওয়া হবে। মর্নিং টাইমে একটা দেওয়া হবে, আফটারনুন টাইম টাইমে একটা দেওয়া হবে, আর ইভিনিং টাইমে একটা দেওয়া হবে, এবং নাইট সেশনেও আপনারা পেয়ে যাবেন ঠিক এগারোটায়। ওকে, এগারোটায় পেয়ে যাবেন, ঠিক এগারোটায় অথবা দশটা চল্লিশ এরকমে। ওকে, সকাল, দুপুর এবং বৈকাল, সকাল দুপুর বৈকাল, মানে তিন তিনটা সেশন গেল, এবং নাইট সেশন একটা পাবেন, সেটা হচ্ছিল দশটা চল্লিশ বা পঞ্চাশ এইরকম টাইমে। আপনারা যদি এগুলোর অ্যাকুরেসি দেখেন সেক্ষেত্রে আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন এবং এগুলোকে মিনিমাম ষাটটা দিন, সাত দিন আপনি প্র্যাকটিস করবেন ডেমোতে। আমি বলতেছি না যে এসেই আপনাকে ট্রেড করতে হবে, তা না, আপনারা মিনিমাম দেখবেন ষাটটা দিন দেখবেন, ট্রাই করে দেখেন এখান থেকে প্রফিট করা যায় কি না। ডেমো ব্যালেন্স দিয়ে ট্রাই করবেন। আর যাদের রিয়েল ব্যালেন্স আছে তারা যদি রিস্ক নিতে পারেন তো নেবেন, নিজ দায়িত্বে এখানে কাজ করবেন। ওকে, দেখতেই তো পাচ্ছেন এখানে উইন রেশো কীরকম। এখানে বারোটার মধ্যে দুইটা লস, বাদ বাকি সবগুলো উইন। মার্টিঙ্গেল লাগছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। আর আগে যেটা দিছিলাম এই যে এটা, এটা দিছিলাম টোটাল পনেরোটা, টোটাল পনেরোটা দিছিলাম, পনেরোটার মধ্যে একটা রিফান্ড দিছে আর একটা লস, তার মানে দুইটাই লস ধরেন, কেউ রিফান্ড পাইতেও পারে না পাইতেও পারে, তো দুইটাই ধরেন লস। তবে এখানে দেখেন পনেরোটার মধ্যে দুইটা লস গেলে কয়টা, কয়টা উইন হয়? তেরোটা, তেরোটা উইন করছেন, তাহলে আপনার প্রফিট লাগবে। এখানে কিন্তু মার্টিঙ্গেল লাগছে, মার্টিঙ্গেলও আছে, ডিরেক্ট উইনও আছে, মার্টিঙ্গেলগুলো উল্লেখ করা হয় নাই। তারপর এখানে আর কোনো সিগন্যাল টিগনাল দেওয়া নাই, ওকে, সিগন্যাল দেওয়া নাই। তো সবেমাত্র শুরু করছি ট্রেড এন্ট্রি পয়েন্টের উদ্দেশ্যে। আমি একটা কথাই বলতে চাই, এখানে কোনো এক কথায় শেষ, এখানে কোনো ভাউতাবাজি চলবে না, ভাউতাবাজি চলবে না যে এইটা করেন ওইটা করেন না। এখানে আপনাদেরকে এই ফিচার সিগন্যালগুলো দেওয়া হবে, আপনাদের মনে যদি ধরে সেক্ষেত্রে ইউজ করবেন, আর যদি ভালো না লাগে ইউজ করার দরকার নেই। ওকে, আপনাদের একটাই রিকোয়েস্ট করব, অবশ্যই আপনাদের মূলধন আপনাদের দায়িত্বে রাখবেন। আপনার মূলধনের দায়িত্ব সম্পূর্ণ আপনার, আপনার দায়ভার আপনার, আপনার দায়ভার অন্য কেউ নিবে না, আমিও নিব না। ওকে, আপনার ব্যালেন্স আপনিই ইউজ করবেন, আপনার প্রফিট আপনিই নিয়ে যাবেন, এটা সম্পূর্ণই আপনার উপর ডিপেন্ড করবে। তো যাই হোক, আপনারা দেখলেন আজকের যে অ্যাকুরেসি, অ্যাকুরেসি এটা মোটামুটি ভালো, মোটামুটি এইট্টি পার্সেন্ট অ্যাকুরেসি। তারপর আরেকটা দিছিলাম, সেটা হচ্ছে হলো কোথায় গেল, এই যে এইটা একটা দিছিলাম, মানে একদিনে দুইটা সেশন দিছিলাম, একটা হচ্ছে হলো নাইট সেশন, এই যে দেখেন নাইট সেশন, আর একটা ডে সেশন দিছিলাম দুপুরের দিকে। তো এখানে দিছিলাম তিন দুই পাঁচটা, তিন দুই পাঁচটা দিছিলাম, পাঁচটার মধ্যে একটা লস দিছে, বাদ বাকি উইন। এখানে এমটিজি লাগছে দুইটা। ওকে, তো যদি ভালো লাগে তাহলে টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন। আর আমার এই Trade Entry Point এই ইউটিউব চ্যানেল চ্যানেলে যে ভিডিওগুলো আপলোড হবে অবশ্যই আপনাদেরকে শেখানোর জন্য, শিক্ষণীয় যত কিছু আছে এই বাইনারি বলেন, ফরেক্স বলেন, এগুলোতে যেগুলো শিখার আছে সেগুলো আপনারা পাবেন ধাপ বাই ধাপ। তবে আমার ভিডিওগুলো রেগুলার আপলোড নাও হতে পারে, কারণ এই ভিডিওগুলো তৈরি করতে একটু সময় লাগে, সময় লাগে। আমি ফ্রি টাইমে এগুলো করে থাকি। আর এখানে কোনো আমার কি স্বার্থ নেই, আপনাকে কোনো লিঙ্কও দিচ্ছি না। আর যে লিঙ্কগুলো আমি দিচ্ছি আমার ডিসক্রিপশনে, ভিডিও ডিসক্রিপশনে, সেই লিঙ্কে যদি আপনি অ্যাকাউন্ট করেন তো করবেন, না করলে না করবেন, কোনো সমস্যা নেই। আপনার যে অ্যাকাউন্ট আছে সেই অ্যাকাউন্ট থেকেই আপনারা এই ট্রেডগুলো নিতে পারবেন। এটা হচ্ছে হলো পাবলিক, মানে পাবলিক। ওকে, এই যে দেখেন পাবলিক চ্যানেল, এই পাবলিক চ্যানেলে আমি এগুলো প্রোভাইড করে থাকি, আপনারা যে কেউ এখানে এসে নিতে পারবেন। আমার কোনো ভিআইপি এখনও পর্যন্ত চ্যানেল ক্রিয়েট করি নাই, কারণ এখানে দেখেন দুইজন, আমি সহ একজন আছে, আরেকজন আছে, এই দুইজন মেম্বার। তো এখানে যখন দশজন অ্যাক্টিভ থাকবেন তাদের জন্য সম্পূর্ণই একটা ভিআইপি চ্যানেল ক্রিয়েট করে দিব, আর সেখানে কিছু রুলস থাকবে, সেই রুলস অনুযায়ী যদি করেন সেখান থেকেও কিছু প্রফিট আপনারা পাবেন। সেই রুলস অনুযায়ী যদি আপনারা কাজ করেন, সেই অনুযায়ী যদি কাজ করেন সেক্ষেত্রে কিন্তু আপনারাও কিছু একটা প্রফিট পাবেন। ওকে, তো সকলে ভালো থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। Good night.